দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে প্রোগ্রামটা দেখছেন সবাইকে একটা ফোন আসছিল, আমি কেটে দিলাম। তো এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই প্রোগ্রামটা লাইভে আসছেন বা দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার লাইভে আমার দেশপ্রেম এগ্রো ফার্মের যত গ্রুপের যত সদস্য বা সাবস্ক্রাইব ভাইরা আছেন সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই সবার জায়গা থেকে অনেক বেশি সুস্থ আছেন। আর সবারই সুখবর হচ্ছে যারা আমার মৎস্য চাষি, মৎস্য চাষের সঙ্গে জড়িত। আর গত বছরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি যেটা করছি সেটা হলো যে আপনাদের রেণুর খাবার গোটা বাংলাদেশে সাপ্লাই দিছিলাম প্রত্যেকটা চাষি পর্যায়ে। আলহামদুলিল্লাহ গত বছরে খুব ভালো রেজাল্ট আসছিল। গত বছরের ভালো রেজাল্ট আসার কারণে এবছরও আমরা গত বছরের যে অভিজ্ঞতা এবং নতুন বছরের আমরা প্রোডাক্টের গুণগত মান থেকে এবং প্রোডাক্টের ফিনিশিং থেকে অনেকটা বেশি আপডেট করা হয়েছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এবার যেটা করা হয়েছে সেটা হলো যে গত বছর আর 50 কেজি ব্যাগের নিচে ডেলিভারি দেওয়া হয়নি, যেহেতু কুরিয়ার সার্ভিস দেওয়া হয়েছিল। তো এবছরে স্যারের সঙ্গে কথা বলার পরে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটা হলো যে কাজী আব্দুল লতিফ স্যারের সাথে যে আমরা 20 কেজির ব্যাগ তৈরি করব। 20 কেজি ব্যাগ হলে আমরা প্রত্যেকটা হয়তো বা কিছু ছোট চাষি যারা আছে তাদের 20 কেজি হলেই এনাফ। তো এবারে যে আমরা রেনুর এই কোয়ালিটি বলেন এবং দাম বলেন, আমরা যেটা নির্ধারণ করতেছি সেটা হলো যে 65 টাকা। এবারের আমাদের প্রোডাক্টের প্রোটিন পার্সেন্ট যেটা থাকবে 30% আমরা মেনটেন প্লাস করছি, আমরা 30%-এ বলতেছি। অর্থাৎ 30% যেহেতু বলতেছি সেহেতু আপনারা এটা ইতে ব্যবহার করতে পারেন, ক্যাটফিশ বাংলা বা মাগুর বা আপনার পাঙ্গাস তেলাপিয়া যারা করেন আপনারা এইখানে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, নো রিস্কে ব্যবহার করতে পারেন। এবং আমরা আমাদের যে অন্যান্য কোম্পানির সঙ্গে যেরকম করি দেখি একটু যদিও আনাড়িভাবে হাতের কাছে তাই দেখাচ্ছি আর কি, এটা না দেখালেও আপনারা বুঝতেন। তো আছে, আজকেই প্রোডাক্টটা অলরেডি রেডি হয়েছে, মিল থেকে চলে আসছে। আমি একটু দেখাই যদি কিছুটা দেখা যায় আর কি। তা আলহামদুলিল্লাহ আমি একটু হাতে তুলে দেখাচ্ছি, আর দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে প্রোডাক্টের ফিনিশিং অনেক ভালো করা হয়েছে এবার, এটা ব্যবহার করতে পারবেন এমনভাবে দেখা যাচ্ছে কি আমি জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, দেখা গেলে আমাকে বলিয়েন বা না দেখা গেলে বলিয়েন। এটা আমি ওই ইউটিউবে একটা ভিডিও দিচ্ছি, ওখানে ভিডিওটা স্ক্রিনে থাকবে, আপনারা দেখে নেবেন।
এর এবারে যে ফ্লেভার, আমরা এবার যেটা করছি সেটা হলো যে এই গতবার যেটা আমরা যেভাবে প্রোডাক্টটা রেডি করছিলাম তার চেয়ে একটু ভিন্নতা করছি আমরা। ভিন্নতা বলতে কীরকম, গত বছরে আমরা কি যেন ফিশ মিল 10% দিছিলাম, তো প্রাণীজ আমিষ যেটা। তো এবছরে যেটা করছি সেটা হলো যে প্রাণীজ আমিষটা আমরা 20% ব্যবহার করছি। যাদের প্রাণীজ আমিষটা আমাদের আমিষ, উদ্ভিদ আমিষ আর হলো যে প্রাণীজ আমিষ, উদ্ভিদ হলো হচ্ছে উদ্ভিদ যে আমিষটা আর প্রাণীজ আমিষের মধ্যে পার্থক্য সবাই বুঝেন। একটা হলো যে প্রাণ, যার প্রাণ থাকে, এই একটা মাছ থেকে আসে, আর একটা হলো উদ্ভিদ থেকে আসে। সেখান থেকে দুই রকমই রেজাল্ট আসে। যার কারণে আমরা যেটা করছি প্রায় 7টা আইটেম, 6 থেকে 7টা আইটেম মেনটেনের ভিতরে একটা আইটেম যেটা আমরা বেশি ব্যবহার করছি সেটা হলো যে প্রাণীজ আমিষ আইটেমটা বেশি দিছি, কোয়ালিটিটা যাতে আরও ভালো হয়। সরি, আসলে পড়ে গেছে ক্যামেরাটা। তো কোয়ালিটিটা আমরা ইনশিওর করার জন্য আমরা এটা কাজ করছি। তো কারো যদি লাগে, গোটা bangladesh এ আমাদের কুরিয়ার সার্ভিসে যেহেতু ডেলিভারি করা হচ্ছে গোটা bangladesh এ, আমরা 20 কেজির প্যাকেট করছি। তো কারো যদি 20 কেজি প্যাকেটের ভিতরে কারো প্রয়োজন হয় সরাসরি যোগাযোগ করবে এবং আমরা দামটা নির্ধারণ করছি 65 টাকা। 65 টাকার মধ্যে আমরা আশা করি আপনাদের দিতে পারবো। এখন পর্যন্ত দাম আমরা এটা নির্ধারণ করছি। আর অনেকেই বলতে পারেন যে ভাই আমি কেন 65 টাকা দিয়ে আপনার হলো এইটা খাওয়াবো। অনেকেই বা আমরা চাষিদের অনেক প্রশ্নবিদ্ধ হতে পারে বা অনেকেই করে যে ভাই আপনি সরিষার খোলটাই তো ব্যবহার করলেই আমাদের এইটা ভালো হয়, রেণুটা ভালো হয়। আসলে ব্যাপারটা প্রত্যেকটা জিনিসের জন্মগত শুরুতেই যদি আমরা সুষম খাবার যদি একটা দেখা যায় বাচ্চা, আমরা যে মানব দেহ বা মানব বাচ্চা, যেটা একটা শিশু বাচ্চাকে যখন খাবার খাওয়াই, খাবারটা যদি সুষম খাবার খাওয়াই একদম শিশুকাল থেকে বা শিশু সময় একদম বাচ্চার যখন যে জন্মগত, তখন দেখা যায় যে পরবর্তীতে তার রেজাল্ট এবং প্রোডাকশনটা বা তার ভিতরে ব্রেন শক্তি থেকে শুরু করে সুস্থতা থেকে শুরু করে অনেকটাই ভালো থাকে। কিন্তু ওই বাচ্চাটাকে যদি সে একদম জন্মগত তখন যদি সঠিক পুষ্টিকর খাবার না খাওয়ানো হয়, পরবর্তীতে কিন্তু সেই রকম রেজাল্ট তার কাছ থেকে আশা করা যায় না। সেম মাছের ক্ষেত্রে এইরকম। যারা সরিষার খোল খেয়ে খাওয়ায় আপনারা ব্যবসা করার জন্য বা নিজেকে যদি মনে করেন যে ওকে আমার এটাই দিয়ে ভালো, আপনারা করেন, কোনো সমস্যা নেই, তাতে আমাদের কোনো কথাও নেই। তো বাজারও খাবার তো 110 120 টাকাও তো বিক্রি হচ্ছে। সেদিক থেকে বলবো যারা নিজের প্রজেক্টে ব্যবহার করবে এবং অন্যকে রেণু বিক্রি করার ক্ষেত্রেও আমি বলবো যারা আপনারা রেণু বিক্রি করেন বা পোনা বিক্রি করেন, আপনারা ওই খাবারটা ব্যবহার করেন, তাতে আপনার কাছ থেকে যারা রেণুটা বা পোনাটা নিয়ে যাবে তারা একটা ভালো রেজাল্ট পাবে আপনার কাছ থেকে। তখন পরবর্তীতে দেখা গেলো যে আরও ভালো আপনি পোনা বিক্রি করতে পারবেন।
পরবর্তীতে গ্রোথ আসবে, খুব সুন্দর গ্রোথ আসবে। তো এই কারণে আমি বলবো যে আপনারা এক, পোনা ডিম ভালো জায়গা থেকে কালেকশন করেন, ভালো সুনামধন্য হ্যাচারি থেকে। দুই, আপনি যদি নিজেই খাবার ভালো 35% গুণগত মান বানাইতে পারেন, ওকে ফাইন, আপনি নিজেও খাওয়াইতে পারেন, সবচেয়ে ভালো। আর যদি মনে করেন যে আমি আমার 20 কেজি বা 50 কেজি খাবারের জন্য আমি এতগুলো আইটেম কোত্থেকে জোগাড় করবো বা সম্ভব কিনা, সেক্ষেত্রে আপনারা আমার সঙ্গে যদি যোগাযোগ করেন, আমি গোটা bangladesh এ 20 কেজি করে প্যাকেট আপনাদের ডেলিভারি। কারো যদি এক্ষেত্রে কথা, কারো যদি 10 কেজিও লাগে, আপনারা যোগাযোগ করুন পার্সোনালি, যে আমার নাম্বারটা আছে সবাই জানেন, সেখানে আমি 10 কেজি দেবো ইনশাল্লাহ। আর যদি কারো বেশি লাগে, দেখা হলো যে 20 কেজির প্যাকেট একটা ডেলিভারি দিতে কুরিয়ার চার্জের অনেকটা সময় নেয়, আবার 50 কেজি চার্জ নিতে আরও কম লাগে। তো কারো যদি বেশি লাগে তারা আপনারা আমাকে বলবেন, আমরা 50 কেজি করে নেবেন, তাতে আপনার কুরিয়ার চার্জটা কম আসবে। তো কারো যদি উপকার হয়, গত বছর যাদের যাদের হয়েছে তারা তো নিবেনই, আর এবছর যারা এরকম সিদ্ধান্ত নিচ্ছেন যে রেনুর অলরেডি তো বাইর হয়ে গেছে, যদিও ঈদের মাঝখানে বন্ধ হয়েছে, কথা বলতে পারিনি, যার পরে আপনাদের সঙ্গে ঈদের পরে কথা বললাম। এবং তার সঙ্গে আরেকটা সুখবর দিই, আমাদের রংপুর অফিস এতদিন আমাদের ছিল, তার সঙ্গে আমরা একটু আমাদের চাষি ভাইদের জন্য যেন আসি একটু বুঝতে পারে অফিস, সে তুলনায় এটা আমার নতুন অফিস রংপুরে। আপনারা যদি কেউ আসেন, আমি যদি চট্টগ্রাম না রংপুরে থাকি, ইনশাল্লাহ আপনাদের আমার অফিসটা দেখে যাবেন, গোডাউন আছে দেখে যাবেন। সারা জীবন এতদিন আপনারা শুধুমাত্র আমার দেখেই নিছেন, আপনারা এখন অফিসে আসি বসতে পারবেন, আমার গোডাউনে দেখেও মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা যতদূর হেল্প করবেন আমি ততদূর যেতে পারবো আশা করি। আমার জায়গা থেকে তো চেষ্টা নিয়ে কোনো ত্রুটি থাকবে না আশা করি এটা। এবং দেশের বাইরে যারা যে সকল ভাইরা মাছ চাষ করতেছেন বা বাসে দেশে করতেছেন, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আপনারা নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য। বাকিটা এই অবস্থায় আজকে থাকি শেষ করতেছি। সবাই।